1947 সালের 14ই এবং 15ই আগস্ট যথাক্রমে পাকিস্তান ও ভারতবর্ষ স্বাধীন হলো, অর্থাৎ ব্রিটিশ ইন্ডিয়া ভেঙে দুটি আলাদা আলাদা স্বাধীন রাষ্ট্রে পরিণত হলো। ঠিক এই অবস্থায় ব্রিটিশ ইন্ডিয়ার অধীনস্থ বেশ কিছু দেশীয় রাজা ছিল, দেশীয় রাজ্য ছিল, যারা ইংরেজদের নির্দিষ্ট পরিমাণ কর দিয়ে তাদের রাজত্ব উপভোগ করত। এখন ভারত ও পাকিস্তান যখন দুটি আলাদা আলাদা রাষ্ট্র হয়ে গেল, তখন সেই সকল দেশীয় রাজাদের কাছে দুটি রাস্তা খোলা থাকলো তাদের অস্তিত্বকে বজায় রাখার জন্য। এক, তারা ভারত অথবা পাকিস্তান যে কোনো একটি রাষ্ট্রের সঙ্গে নিজেদের রাজ্যকে যুক্ত করে নেবে, অথবা দুই, তারা স্বাধীন থাকবে। এই অবস্থায় এখানে প্রায় 530 বা তারও বেশি স্বাধীন রাজা ছিলেন, যারা হয় পাকিস্তান অথবা ভারতের দলে নাম লেখালেন। কিন্তু সেই অবস্থায় ব্যতিক্রম থাকলো মাত্র তিনটি রাজ্য। একটি হচ্ছে জুনাগড়, অপরটি হায়দ্রাবাদ এবং 3 নম্বর কাশ্মীর। কাশ্মীরের রাজা হরি সিং 26শে অক্টোবর 1947 সালে ভারতভুক্তি দলিলে সই করলেন এবং সমগ্র কাশ্মীর ভারতের ভূসম্পত্তি হয়ে উঠল। তাহলে সেদিন থেকেই কাশ্মীর হয়ে গেল ভারতের ভূসম্পত্তি। তাহলে কেন বারবার pok বা পাকিস্তান অকুপাইড কাশ্মীরের কথা উঠে আসে? এই যে কাশ্মীরের অংশ, সেটা পাকিস্তানের হাতে কেমন করে গেল? কাশ্মীরের বেশ কিছু অংশ চীনের দখলে রয়েছে, যেমন সাকসাম ভ্যালি, যেমন আকসাই চীন। তাহলে গোটা কাশ্মীর যেটা রাজা হরি সিং ভারতবর্ষের অন্তর্ভুক্ত করেছেন, সেখান থেকে কেমন করে চীন কাশ্মীরের কিছু অংশকে পেল? আজকে এই ভিডিওর মধ্যে দিয়ে সেই সব কিছু জেনে নেব। কাশ্মীরের ইতিহাস জানতে গেলে বেশ কতগুলি শব্দ এখানে গুরুত্বপূর্ণ হয়ে যায়, যেমন pok, যেমন LOC, যেমন সিমলা চুক্তি ইত্যাদি ইত্যাদি। আজকে এই ভিডিওর মধ্যে দিয়ে সেই সকল বিষয় সম্বন্ধে আলোচনা করব। ভারতবর্ষ ও পাকিস্তান স্বাধীন হওয়ার আগে 1947 সালের জুন মাসে লর্ড মাউন্ট ব্যাটেন তিনি কাশ্মীর যান এবং কাশ্মীরের রাজা হরি সিংকে পরামর্শ দেন যে কাশ্মীর যেন ভারত অথবা পাকিস্তান যে কোনো একটি রাষ্ট্রের সঙ্গে নিজেকে যুক্ত করে নেয়, কারণ রাজা হরি সিংয়ের পক্ষে কাশ্মীরের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখা সম্ভব নয়। কিন্তু রাজা হরি সিং সেই অবস্থায় এই প্রস্তাবকে মেনে নেননি। তার পিছনে নির্দিষ্ট কতগুলি কারণ ছিল। রাজা হরি সিং তিনি ছিলেন হিন্দু, তাই তিনি ভেবেছিলেন যে পাকিস্তানের দলে যদি নাম লেখান, অর্থাৎ কাশ্মীরকে তিনি যদি পাকিস্তানের অন্তর্ভুক্ত করেন, তাহলে একজন হিন্দু রাজার পক্ষে তার রাজত্বকে টিকিয়ে রাখা কোনোদিন সম্ভব হবে না। ঠিক অপরদিকে তিনি যদি ভারতবর্ষের দলে নাম লেখান, অর্থাৎ কাশ্মীরকে ভারতের সঙ্গে যুক্ত করে দেন, তাহলে কাশ্মীরে বসবাসকারী প্রায় 70% মুসলিম মানুষ তারা কোনোদিনই ভারতবর্ষের এই যে কর্তৃত্ব তাকে মেনে নেবে না। ফলে কাশ্মীরের মধ্যে একটা চরম বিশৃঙ্খলা সৃষ্টি হবে। অর্থাৎ এই অবস্থায় রাজা হরি সিংয়ের কাছে এটাই ভালো যে তিনি কাশ্মীরকে একটি আলাদা রাষ্ট্র হিসেবে গড়ে তুলবেন বা তিনি কাশ্মীরকে স্বাধীন রাখার চেষ্টা করবেন নিজের অধীনে। কিন্তু এই ইচ্ছা শেষ পর্যন্ত টিকে থাকতে পারেনি, কারণ এখানে পাকিস্তান প্রত্যেকটা মুহূর্তে নির্দিষ্ট পরিকল্পনা করে গেছে কেমন করে কাশ্মীরকে পাকিস্তানের সঙ্গে যুক্ত করে নেওয়া যায়। ভারত এবং পাকিস্তান দুই রাষ্ট্রই কিন্তু নিজেদের মতো করে চেষ্টা করছিল যে কাশ্মীরকে নিজেদের সঙ্গে যুক্ত করার, কিন্তু ভারত এখানে নির্দিষ্ট নীতি, নির্দিষ্ট শৃঙ্খলা, নির্দিষ্ট নিয়মের সাহায্য নিয়ে বারবার কাশ্মীরের রাজার সঙ্গে আলোচনা করে যাচ্ছিল। কিন্তু অপরদিকে পাকিস্তান তারা তাদের স্বভাববশত শুরু করে দেয় গোপন আক্রমণ। 1947 সালের সেপ্টেম্বর মাসে পাকিস্তান শিয়ালকোট থেকে কাশ্মীর যাওয়ার যে রেল ব্যবস্থা সেটাকে বন্ধ করে দেয়। ফলে কাশ্মীরে নিত্য প্রয়োজনীয় জিনিসের অভাব দেখা দেয়, সেখানে পেট্রোলের অভাব দেখা দেয়, খাদ্যদ্রব্যের অভাব দেখা দেয়। এই রকম বিভিন্ন কূটনৈতিক চাল চেলে পাকিস্তান চেষ্টা করছিল কাশ্মীরকে নিজেদের দেশের অন্তর্ভুক্ত করতে এবং প্রয়োজনে সেখানে হিংসা, সেখানে বল প্রয়োগ, সেখানে সন্ত্রাসবাদের সাহায্য নিয়ে কাশ্মীরকে দখল করতে। কাশ্মীরের অন্তর্গত একটি নির্দিষ্ট অঞ্চল ছিল পুঞ্চ। এই অঞ্চলের মানুষেরা কাশ্মীরের রাজার প্রতি বীতশ্রদ্ধ ছিল, কারণ কাশ্মীরের রাজা সেই পুঞ্চের অধিবাসীদের উপর বিভিন্ন কর চাপিয়েছিল। তাদেরকে জঙ্গলে প্রবেশ করতে গেলে কর দিতে হতো, তাদেরকে ভেড়া প্রতিপালন করতে গেলে কর দিতে হতো। তাই পুঞ্চ অঞ্চলের মানুষেরা কাশ্মীরের রাজার প্রতি বীতশ্রদ্ধ হয়েছিলেন। পাকিস্তান ধীরে ধীরে সেই অঞ্চলে বসবাসকারী পশতুন এবং পাঠান অধিবাসীদের মনে রাজার প্রতি তীব্র বিদ্বেষ তৈরি করে এবং নিজেদের সৈন্যকে গোপনে সেখানে ঢুকিয়ে দেয় এবং তাদের মধ্যে দিয়ে কাশ্মীরের উপর আক্রমণ চালায়। এই আক্রমণের ফলে 1947 সালের সেপ্টেম্বর মাসে পাঠান, পশতুন, কাবিলি ইত্যাদি সম্প্রদায়ের মানুষেরা লিয়াকত আলী খানের নেতৃত্বে কাশ্মীরের উপর আঘাত হানে। কিন্তু এই আঘাত সরাসরি পাকিস্তানের সেনাবাহিনীর আঘাত ছিল না। এই আঘাত ছিল এই অঞ্চলের মানুষগুলির মিলিত প্রয়াস এবং রাজার প্রতি বিদ্বেষের বহিঃপ্রকাশ। এই বিষয়টিকেই পাকিস্তান গোটা বিশ্বের সামনে তুলে ধরার চেষ্টা করেছিল, কিন্তু প্রকৃতপক্ষে পাকিস্তানের সৈন্য এই সকল অঞ্চলগুলির মধ্যে ঢুকে গিয়ে স্থানীয় অধিবাসী সেজে কাশ্মীরের উপর ক্রমশ আক্রমণ করতে শুরু করে, কারণ তারা চেয়েছিল সমগ্র কাশ্মীরকে পাকিস্তানের অন্তর্ভুক্ত করতে। কাশ্মীরের পরিস্থিতি যখন ক্রমশ উত্তাল হয়ে পড়ছে, ঠিক সেই সময় 19শে সেপ্টেম্বর 1947 সালে কাশ্মীরের প্রধানমন্ত্রী মেহেরচাঁদ ভারতে আসেন এবং তিনি ভারতের কাছে সাহায্য প্রত্যাশা করেন। কিন্তু সর্দার বল্লভভাই প্যাটেল এবং আমাদের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু মহাশয় কাশ্মীরকে সাহায্য করতে অস্বীকার করে দেন, কারণ কাশ্মীর সেই অবস্থায় ভারতের সম্পত্তি নয়, তাই ভারতের কাছে কোনো এখতিয়ার নেই তাদের সৈন্য পাঠিয়ে কাশ্মীরকে রক্ষা করা। তবে এই অবস্থায় ভারত কাশ্মীরের কাছে দুটি প্রস্তাব রাখে। প্রথম প্রস্তাব শেখ আবদুল্লাহকে মুক্তি এবং দ্বিতীয় প্রস্তাব কাশ্মীরের রাজা যদি ভারতভুক্তির দলিলে সই করেন তবে ভারতবর্ষ অবশ্যই কাশ্মীরের পাশে গিয়ে দাঁড়াবে। এখন আপনার মনে প্রশ্ন জাগছে যে এই শেখ আবদুল্লাহ কে?
কাশ্মীরের ইতিহাসে এই শেখ আবদুল্লার কিন্তু ব্যাপক এবং বিরাট ভূমিকা রয়েছে। আপনারা আপাতত এই নামটিকে জেনে রাখুন, পরবর্তীকালে আমরা তার অবদান সম্বন্ধে অবশ্যই আলোচনা করব আজকের এই ভিডিওর মধ্যেই। 20 অক্টোবর 1947 সালে একের পর এক মুজাফফরাবাদ, উড়ি, মাউটা, বারামুলা দখল করে নেয় পাকিস্তানের সৈন্যদল। এই বারামুলা থেকে মাত্র 50 কিলোমিটার দূরে অবস্থিত ছিল শ্রীনগর, যেখানে এই মুহূর্তে রাজা অবস্থান করছেন। তিনি যখন দেখেন যে পাকিস্তানের সৈন্য এবং উত্তেজিত জনতা তারা বারামুলা পৌঁছে গেছে এবং যে কোনো মুহূর্তে তারা শ্রীনগরে আক্রমণ করতে পারে, তখন রাজা সেখান থেকে পালিয়ে যান জম্মুতে এবং সেখান থেকেই ভারত সরকারের সঙ্গে যোগাযোগ করেন এবং ইচ্ছে প্রকাশ করেন যে তিনি ভারতের সঙ্গে যুক্ত হতে চান। কাশ্মীরের রাজা হরি সিং যখন সাহায্য চাইতে ভারতবর্ষের কাছে আসে, তখন ভারতবর্ষ তাকে দুটি শর্ত দিয়েছিল। এক হচ্ছে শেখ আবদুল্লার মুক্তি এবং দ্বিতীয় হচ্ছে ভারত ভুক্তির দলিলে সই। 29শে সেপ্টেম্বর 1947 সালে ইতিমধ্যেই কাশ্মীরের রাজা হরি সিং শেখ আবদুল্লাহকে মুক্তি দিয়েছে। এই অবস্থায় 26শে অক্টোবর 1947 সালে VP মেননের মধ্যস্থতায় ভারত ভুক্তির দলিলে সই করলেন কাশ্মীরের রাজা হরি সিং এবং 26শে অক্টোবরের পরের দিন 27শে অক্টোবর যখন সেই দলিলে লর্ড মাউন্ট ব্যাটেন সই করলেন, তখন কাশ্মীর কিন্তু ভারতবর্ষের সম্পত্তি হয়ে গেল। তাহলে এই রকম করেই কিন্তু কাশ্মীর ভারতবর্ষের অন্তর্ভুক্ত হয়েছিল। আসুন আমরা এর পরের ইতিহাস জেনে নিই। তাহলে 27শে অক্টোবর কিন্তু কাশ্মীর ভারতের সম্পত্তি হয়ে গেল। এখন ভারতীয় সৈন্য কাশ্মীরের মধ্যে প্রবেশ করা অবাঞ্ছিত মানুষজনকে কিন্তু যুদ্ধ করে তাড়িয়ে দিতে পারে, সেখানে আর কোনো বাধা নেই। তাই 27শে অক্টোবর ভারতীয় সৈন্য ছুটে গেল কাশ্মীরে এবং সেখানে ব্যাপক প্রতিরোধ গড়ে তুলল। ভারতীয় সেনা কাশ্মীর পৌঁছায় এবং ব্যাপক পরাক্রমের সঙ্গে বারামুলা, মাউটা এই সকল অঞ্চলগুলি পুনর্দখল করে। এই যুদ্ধ যদি চলত তাহলে নিশ্চিত গোটা কাশ্মীর ভারতের হয়ে যেত। কিন্তু এই অবস্থায় আমাদের দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু মহাশয় একটি ভুল পদক্ষেপ নিলেন। কি সেই ভুল পদক্ষেপ? যখন বারামুলা এবং মাউটা দখল করা হয়েছে, তারপরেই সেখানে ব্যাপক শীত নেমে আসে। আপনারা জানেন যে কাশ্মীরের শীত কতটা ভয়াবহ, তাই সেই অবস্থায় যুদ্ধ বন্ধ থাকে। ঠিক এই সময়েই আমাদের দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু মহাশয় তিনি কারোর সঙ্গে আলোচনা না করে, কাউকে জিজ্ঞাসা না করে 1/1/1948 সালে ইউএনের দরবারে গিয়ে হাজির হন এবং ভারত ও পাকিস্তানের এই সমস্যাটিকে তুলে ধরেন। এখন বর্তমান সময়ে দাঁড়িয়ে আমরা এই নির্দিষ্ট বিষয়ের জন্য জওহরলাল নেহেরু মহাশয়কে সমালোচনা করতে পারি, কিন্তু সেই সময়ে হয়তো পরিস্থিতি এমনই ছিল বা অহিংসায় বিশ্বাসী জওহরলাল নেহেরু মহাশয় হয়তো এত খুনোখুনি, এত মারামারি চাননি, তার একটি সহজ সমাধান তিনি চেয়েছিলেন, তাই তিনি হয়তো ইউএনের কাছে গিয়েছিলেন। এখন পরিস্থিতি অনেক রকম হতে পারে, এখানে বসে সেই মহামানবের সমালোচনা করা উচিত নয় যতক্ষণ না পর্যন্ত সেই পরিস্থিতি সম্বন্ধে আমরা বিবেচনা করতে পারি। যাই হোক, এটা ইতিহাস যে ভারতীয় সেনারা যেভাবে সামনে এগোচ্ছিল, সেখানে কাশ্মীর তো দূরের কথা, হয়তো ভারতীয় সেনারা লাহোরটাকেও ভারতের সঙ্গে যুক্ত করে দিত। ঠিক এই অবস্থায় এই যে সমস্যা, এই সমস্যা পৌঁছে গেল আলোচনার টেবিলে। সেখানে গণভোটের দাবি উঠল, কিন্তু গণভোট আজ পর্যন্ত কোনোদিনই হলো না। গণভোটের দাবি উঠল এই কারণেই যে পাকিস্তান মনে করেছিল যে কাশ্মীরে বসবাসকারী মানুষ বেশিরভাগই যেহেতু মুসলিম, তাই তারা অবশ্যই পাকিস্তানের হয়ে ভোট দেবে এবং কাশ্মীর ভারতের সম্পত্তি হবে। কিন্তু এই বিষয়টি সম্পূর্ণ ঠিক ছিল না। কেন ছিল না? এর আগে আপনাদের শেখ আবদুল্লার কথা বলেছি, যিনি কাশ্মীরকে একত্রিত করেছিলেন নিজ বুদ্ধি বলে, এবং তিনি অবশ্যই বারবার চেয়েছিলেন যে কাশ্মীর ভারতের সঙ্গে যুক্ত হোক। তাই তিনি বারবার ভারতবর্ষকে আশ্বস্ত করে যান যে গণভোট যদি হয় তাহলে কাশ্মীরের জনগণ ভারতের হয়েই ভোট দেবে। কিন্তু কোনোদিন সেই গণভোট হয়নি। যাই হোক, আসুন আমরা সামনের দিকে এগিয়ে যাই। ঠিক এই অবস্থায় 1948 সালের মার্চ মাসে শেখ আবদুল্লাহ কাশ্মীরের প্রধানমন্ত্রী হলেন। আপনাদেরকে আগেই বলেছি যে এই নামটা কাশ্মীরের ইতিহাস জানতে গেলে বিশেষ করে মনে রাখতে হবে। এবারে শেখ আবদুল্লাহ যখন কাশ্মীরের প্রধানমন্ত্রী হলেন, এরপরে আবার যুদ্ধ শুরু হলো নভেম্বর মাসে এবং ভারতের সৈন্য ব্যাপক পরাক্রমের সঙ্গে, বীরত্বের সঙ্গে উড়ি থেকে টিথওয়াল পর্যন্ত এবং নভেম্বর মাসে দ্রাস থেকে কার্গিল পর্যন্ত ভারতীয় ভূখণ্ডকে পাকিস্তানিদের হাত থেকে মুক্ত করে। কিন্তু এরপরেই 31/12/1948 সালে যুদ্ধবিরতি ঘোষণা হয় ইউএনের মধ্যস্থতায়। এই সময় বলা হয়েছিল যে ইউএন যদি এই মধ্যস্থতা না করত এবং পণ্ডিত জওহরলাল নেহেরু মহাশয় যদি ইউএনের কাছে না যেতেন, তাহলে ভারতীয় সৈন্য যেভাবে পাকিস্তানের দিকে এগোচ্ছিল, ভারতবর্ষের কাশ্মীরকে তারা তো দখল করতই, তার সঙ্গে পাকিস্তানের ইসলামাবাদ, লাহোর এই অঞ্চলগুলিও ভারতের সঙ্গে যুক্ত হয়ে যেত। যাই হোক, খবর যখন ইউএনের কাছে পৌঁছে গেল তখন তাদের মধ্যস্থতা মেনে নেওয়া ছাড়া কোনো উপায় ছিল না। এই অবস্থায় ইউএন ঘোষণা করল যে সৈন্য যেখানে দাঁড়িয়ে রয়েছে সেখানেই যুদ্ধ থেমে যাবে।
তাহলে কাশ্মীরের মধ্যে ভারতবর্ষের সৈন্য একটা নির্দিষ্ট অঞ্চল বরাবর দাঁড়িয়ে থাকলো এবং পাকিস্তানের সৈন্য নির্দিষ্ট একটি অঞ্চল বরাবর দাঁড়িয়ে থাকলো এবং যুদ্ধ শেষ হলো। সেই নির্দিষ্ট অঞ্চল বা সেই নির্দিষ্ট রেখাটিকেই বলা হচ্ছে সিজ ফায়ার লাইন। যে সিজ ফায়ার লাইন পরবর্তীকালে LOC বা লাইন অফ কন্ট্রোল নামে পরিচিত হয়। এবং এই সিজ ফায়ার লাইনের যে অংশটি বর্তমানে পাকিস্তানের দিকে রয়েছে সেটিও কিন্তু প্রকৃতপক্ষে ভারতবর্ষের সম্পত্তি, কারণ রাজা হরি সিং সমগ্র কাশ্মীরকে ভারতভুক্ত করেছিলেন, কিন্তু পাকিস্তান এই অংশটিকে জোর করে দখল করে রেখেছে। তাই আমরা তাকে বলি pakistan occupied kashmir বা pok, কিন্তু পাকিস্তান বলে azad kashmir. তো যাই হোক, এখনও পর্যন্ত এই azad kashmir, গিলগিট এবং বালতিস্তান এই অঞ্চলগুলি কিন্তু পাকিস্তানের দখলে রয়েছে। এবং আপনি আমি যখন সাপোর্ট করব, যখন ভারতবর্ষের পাশে এসে দাঁড়াবো, তখন একদিন এই সমগ্র অংশ কিন্তু পুনরায় ভারতের দখলে আসবে। সেই দিন আর বেশি দেরি নাই। তাহলে এখনও পর্যন্ত আমরা জানলাম যে সিজফায়ার লাইন কোনটি এবং pok বা পাকিস্তান অধিকৃত কাশ্মীর বা pakistan occupied kashmir কোনটা। কিন্তু এই লাইনটি এখনও পর্যন্ত সিজফায়ার লাইন হয়ে আছে, এটি কিন্তু এখনও LOC হয়ে ওঠেনি। LOC হবে আরও বেশ কিছুদিন পর। আসুন আমরা পরবর্তী ইতিহাসটা জেনে নিই। যুদ্ধ শেষ হলো মানেই কিন্তু সমস্যা মিটে গেল না। 1965 সাল পাকিস্তান ভারতবর্ষের উপর আবার আক্রমণ করলো। তারা সিজ ফায়ার লাইন অতিক্রম করে আবার ভারতবর্ষের কাশ্মীরের দিকে হাত বাড়ালো। কিন্তু ভারতবর্ষ আজ পর্যন্ত প্রথমে কোনোদিন যুদ্ধ করেনি বা প্রথম আঘাত কোনোদিন হানেনি, কারণ ভারতবর্ষের সংস্কৃতি ভারতবর্ষকে এটা শেখায়। 1965 সালে যখন পাকিস্তান আবার পুনরায় কাশ্মীর দখল করতে এলো, তখন ভারতবর্ষের মহান সেনা তারা নির্দিষ্ট জবাব দিয়ে তাদেরকে তাড়ালো। তারপরেও কিন্তু পাকিস্তান থেমে থাকেনি। এরপর এলো 1971 সাল। সেই 1971-এর যুদ্ধ, সেই মুক্তিযুদ্ধ, যে মুক্তিযুদ্ধ পাকিস্তানকে ভেঙে দুটো টুকরে পরিণত করেছিল, এক পাকিস্তান, আরেকটি হচ্ছে বাংলাদেশ। অর্থাৎ এই যে বাংলাদেশ জন্মেছিল সেটা ভারতবর্ষের জন্যই। আজ হয়তো বাংলাদেশ ভারতবর্ষের সেই অবদানকে ভুলে গেছে, কিন্তু তা বলে ইতিহাসকে কোনোদিন পরিবর্তন করা যাবে না। তো যাই হোক, এরপর যখন পাকিস্তানের সৈন্য ভারতের কাছে পরাজিত হলো, প্রায় 90,000 পাকিস্তানি সৈন্য, ভারতের কাছে আত্মসমর্পণ করল এবং সেখানে ভারতবর্ষের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী মহাশয়ার সঙ্গে ভুট্টোর একটি চুক্তি হলো, যে চুক্তিকে বলা হচ্ছে সিমলা চুক্তি। এই সিমলা চুক্তির পরবর্তীতেই কিন্তু সেই সিজফায়ার লাইন, যেটি 1948 সালে যখন ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ শেষ হয়েছিল, যে সৈন্য যেখানে দাঁড়িয়েছিল সেই লাইনটিকে বলা হয়েছিল সিজফায়ার লাইন। সেই সিজফায়ার লাইন পরিণত হলো LOC বা লাইন অফ কন্ট্রোলে। তাহলে এটাই হচ্ছে LOC, কাশ্মীরের ভারতভুক্তি, সিজফায়ার লাইন, azad kashmir, আপনি যা কিছু বলুন না কেন, এই সব কিছুর পিছনের ইতিহাস। কিন্তু এখানেই পাকিস্তান থেমে থাকেনি। পাকিস্তান এর পরেও বারবার সন্ত্রাসবাদী হামলা করেছে ভারতবর্ষকে এবং ভারত প্রত্যেকবার তার যোগ্য জবাব দিয়েছে এবং ভবিষ্যতেও দেবে। এবং আমি, আপনি, আমরা সকলে যদি ভারত মাতার সঙ্গে থাকি, তাহলে একদিন সেই সমগ্র কাশ্মীর, যে কাশ্মীর পাকিস্তান দখল করে রেখেছে, যে কাশ্মীর চীন দখল করে রেখেছে, সেই সমগ্র কাশ্মীর কিন্তু ভারতের অন্তর্ভুক্ত অবশ্যই হবে। আমাদের ভারতবর্ষের যে মানচিত্র দেখতে অভ্যস্ত, আমরা গর্বের সঙ্গে আবার সেই মানচিত্রকে আঁকতে পারবো। তাহলে আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের শিক্ষামূলক ভিডিও আরও অনেক বেশি পাওয়ার জন্য nandi academy এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো এক দিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন।